আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব রুপাডিন ট্যাবলেট নিয়ে। এটা প্রস্তুতকারক বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name rupatadine fumarate 10 mg। এটা পার পিস 12 টাকা করে। এটা এক বক্সে 50টি ট্যাবলেট করে থাকে। নির্দেশনা: কি জন্য রুপাডিন ট্যাবলেট খাওয়া হয়? Rupadin সিজনাল ও পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস এবং আর্টিকারিয়া এর জন্য নির্দেশিত। এছাড়াও এটি চুলকানি, অ্যালার্জি, সর্দি, ঠান্ডার জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। ফার্মাকোলজি: রুপাটিডিন একটি দীর্ঘমেয়াদী কার্যকরী non sedative histamine H1 receptor antagonist. এটি প্লাটিলেট অ্যাক্টিভিটি এবং ফ্যাক্টরকে ও PAF বাধা প্রদান করে। হিস্টামিন এবং PAF উভয় ব্রঙ্কোকনস্ট্রিকশন করে, যা ভাস্কুলার পারমিবিলিটি বাড়ায় এবং প্রদাহ সৃষ্টি করে। দ্বৈত কার্যপ্রণালীর মাধ্যমে রুপাটিডিন অন্যান্য অ্যান্টিহিস্টামিন থেকে ভালো কার্যকারিতা দেখায়। এছাড়াও রুপাটিডিন অন্যান্য অ্যান্টি অ্যালার্জিক বৈশিষ্ট্য আছে, যেমন ইমিউনোলজিক্যাল ও নন ইমিউনোলজিক্যাল স্টিমুলাই দ্বারা মাস্ট সেলের ডিগ্রানুলেশন প্রতিরোধ, সাইটোকাইনের নিঃসরণ প্রতিরোধ, বিশেষভাবে মাস্ট সেল ও মনোসাইট হতে TNF এর নিঃসরণ প্রতিরোধ করে। মাত্রা সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের জন্য 10 mg দৈনিক একবার। এটি মুখে সেবনযোগ্য। খাবার রুপাডিন খাবার আগে এবং পরে যে কোনো সময় খাওয়া যেতে পারে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত দুর্বলতা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, অস্বাভাবিক ক্ষুধা বৃদ্ধি, জয়েন্ট ব্যথা, পিঠে ব্যথা, মনোযোগহীনতা, কোষ্ঠকাঠিন্য, কাশি, ডায়রিয়া, গলা শুষ্কতা, নাক হতে রক্তক্ষরণ, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, সংক্রমণের ঝুঁকি, বিরক্তি, অসুস্থ বোধ, পেশির ব্যথা, নাকের শুষ্কতা, বমি বমি ভাব, অরোফেরিঞ্জিয়াল ব্যথা, ফুসকুড়ি, তৃষ্ণা, বমি, ওজন বৃদ্ধি, বিরল, বুক ধড়ফড় করা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া। সুপরিচিত পার্শ্ব প্রতিক্রিয়া এর মধ্যে তন্দ্রাচ্ছন্নতা অন্যতম। দুর্ঘটনাবশত অতিমাত্রা সেবন করে ফেললে প্রতিক্রিয়া অনুযায়ী চিকিৎসা ও আনুষঙ্গিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। গর্ভাবস্থায় স্তন্যদান: গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত তথ্য নেই। ব্রণের ক্ষতির চেয়ে ওষুধ সেবনের উপকার বেশি হলে গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে। রুপাটিডিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি, তাই মাতৃদুগ্ধকালীন রুপাটিডিন সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। Therapeutical class non sedative antihistamine. সংরক্ষণ: 30 ডিগ্রি তাপমাত্রার নিচে আলো ও আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন বা খাবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।